আমি দিনে পাঁচ ওয়াক্ত মোবাইল ধরতাম, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ না, সেটা পড়া হতো না। ঘুম ভাঙত মোবাইলের নোটিফিকেশনে, ঘুম আসতো ফেসবুক রিলস, শর্টস দেখে। স্ক্রোল করতে করতে সময় চলে যেত, কিন্তু আমি বুঝতেই পারতাম না আমার জীবনটাই স্ক্রোল হয়ে যাচ্ছে। খাওয়ার সময় মোবাইল, পরিবারের সাথে বসেও মোবাইল, এমনকি নামাজের সময়ও মাথার ভেতরে ঘুরত, নোটিফিকেশন এলো না তো? কুরআন আলমারিতে ধুলো জমাচ্ছিল, আর মোবাইল চার্জে থাকলেই আমার মনে শান্তি লাগত। আমি বুঝিনি আমি আস্তে আস্তে আল্লাহ থেকে দূরে চলে যাচ্ছি। হাসছিলাম, পোস্ট দিচ্ছিলাম, কিন্তু রাতে একা হলে মনের ভেতর অদ্ভুত শূন্যতা কাজ করত। সব আছে, তবু শান্তি নেই। একদিন হঠাৎ মনে প্রশ্ন এলো, এই মোবাইলটা যদি কাল ভেঙে যায়, আমার কাছে কি কিছু থাকবে? একদিন মাগরিবের আজান হচ্ছিল, আমি তখন মোবাইলে ভিডিও দেখছি। হঠাৎ আজানের শব্দে হাতটা থমকে গেল। মনে হলো আল্লাহ ডাকছেন, আর আমি বারবার স্কিপ করছি। সেদিন জীবনে প্রথমবার মোবাইলটা উল্টো করে রেখে নামাজে দাঁড়ালাম। নামাজের পর আলমারি থেকে কুরআনটা বের করলাম। অনেক দিন খোলা হয়নি। পাতা উল্টাতেই চোখে পড়ল আয়াত, আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্ত হয়। সেই লাইনটা আমার বুকের ভেতর কেঁপে উঠল। আমি বুঝলাম, আমি এতদিন শান্তি খুঁজেছি ভুল জায়গায়। আমি একদিনে বদলাইনি, মোবাইল ছাড়িনি পুরোপুরি, কিন্তু ঠিক করলাম, দিনে যত সময় মোবাইল, অন্তত কিছু সময় কোরআন। স্ক্রোল কমালাম, তিলাওয়াত বাড়ালাম। আর আশ্চর্যভাবে যে শান্তি মোবাইলে পাইনি, তা কোরআনের দুই পৃষ্ঠায় পেয়ে গেলাম। শেষ বার্তা, আজও আমি মানুষ, ভুল করি, কিন্তু এখন মোবাইল আমার নিয়ন্ত্রণে, আমি মোবাইলের দাস না। আপনিও যদি অনুভব করেন মোবাইল আপনাকে গ্রাস করে ফেলছে, তাহলে আজই একটা কাজ করুন। মোবাইল নামান, কুরআন তুলুন। কারণ মোবাইল চোখ ভরায়, কিন্তু কুরআন হৃদয় ভরায়। আল্লাহ আমাদের সবাইকে কুরআনের পথে ফিরিয়ে আনুন। আমিন।